হরে কৃষ্ণ। আজ উনত্রিশে জানুয়ারি বুধবার, পবিত্র মৌনী অমাবস্যার দিন। মাঘ মাসের অমাবস্যা খুবই শুভ একটি দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, ইষ্টদেবের পুজো করবে। বিশেষ করে যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথি অত্যন্ত শুভ একটি দিন। বিশেষ করে এই যে মাঘ মাসের অমাবস্যাকে বলা হয় মৌনী অমাবস্যা। মাঘ মাস বছরে দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে, বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। কার্তিক মাস কেন শ্রেষ্ঠ? কেননা কার্তিক মাসে যে ধর্ম কাজ করা হয় তা সহস্র গুণ বৃদ্ধি পায়, সেই ফল লাভ হয়। অন্য মাসে ধর্ম কাজ করলে যে ফল লাভ হতো, কিন্তু কার্তিক মাসে সেই ধর্ম কাজ করলে সহস্র গুণ বেশি ফল লাভ করা যায়। এজন্য কার্তিক মাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এবং বৈশাখ মাস কেন শ্রেষ্ঠ? কেননা বৈশাখ মাসে যদি কেউ ধর্ম কাজ করে, সেই ধর্মফলের পুণ্যফলের কখনো ক্ষয় হয় না। এবং এই মাঘ মাস কেন শ্রেষ্ঠ? কেননা মাঘ মাসে যদি প্রচন্ড ঠান্ডা পড়ে, এই মাসে যদি কেউ প্রভাতকালে স্নান করে ইষ্টদেবের পুজো করতে পারে, তবে তার ফলে জীবনের অমঙ্গল দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়, সমৃদ্ধি আসে জীবনীতে। তাই এই মাঘ মাসকে এজন্য শ্রেষ্ঠ বলা হয়েছে। আর সেই মাঘ মাসে যে অমাবস্যা বা পূর্ণিমা পড়ে, তাকে বলা হয় মৌনী অমাবস্যা বা মৌনী পূর্ণিমা। এই নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, ঠিক তেমনি মানুষের জীবনীতেও জোয়ার ভাটা হয়। কিন্তু অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার সময় মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। তাই অনেকে বলে থাকে অমাবস্যার দিনে নাকি একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, অমাবস্যা ভালো নয়। মনে রাখবে, এটা সত্যি, অমাবস্যার রাত্রিতে অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে। তবে হলেও অমাবস্যার দিনটি অত্যন্ত শুভ দিন। ইষ্টদেবের কৃপা লাভ করার জন্য একটা ভালো দিন হচ্ছে এই অমাবস্যা। এই দিনে যারা ইষ্ট পুজো করবে, এটি শুভ বলা হয়েছে। তবে প্রথমত বলে দিচ্ছি, অমাবস্যার দিনে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো ক্ষৌর কর্ম করতে নেই, কেননা শরীরে নদীর অংশ হচ্ছে চুল, দাড়ি, নখ এগুলো। তাই অমাবস্যার দিনে ভুলেও কখনো ক্ষৌর কর্ম করতে নেই, এতে কিন্তু অশুভ গ্রহের প্রকোপ লাগে। আর আমরা তো জানি অশুভ গ্রহের যদি প্রকোপ লাগে তখন কিন্তু সহজে জীবনে ভালো কিছু হয় না, যদি অশুভ গ্রহের প্রকোপ কারো জীবনীতে থাকে। এই মানে ভালো কিছু করতে গেলেও একটা পিছু টান, এই ভালো কিছু হচ্ছে তারপরেও একটা পিছু টান তাকে পিছনের দিকে নিয়ে যায়। এটা হচ্ছে অনেক সময় অশুভ গ্রহের প্রকোপের কারণে হয়ে থাকে। তাই এই অমাবস্যার দিনে, পূর্ণিমার দিনে ভুলেও ক্ষৌর কর্ম করতে নেই। শুধু ক্ষৌর কর্ম নয়, কখনো গাছপালা বৃক্ষ আদিও কাটা উচিত নয়, এগুলো থেকে বিরত থাকা উচিত। এবং এই মাঘ মাসের অমাবস্যা মৌনী অমাবস্যা, তাই এই অমাবস্যাতে কখনো ভুলেও খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়। এই অমাবস্যাতে অনেকে মৌনতা অবলম্বন করবে। মৌনী কাকে বলা হয়? যারা মৌনতা অবলম্বন করেন, অপশব্দ প্রয়োগ করেন না, প্রয়োজনীয় কথাবিহীন কোনো অতিরিক্ত আজে বাজে কথা উচ্চারণ করেন না, এদেরকে বলা হয়েছে মুনি। তো এই মৌন মানে মৌনী অমাবস্যার দিনে আমাদেরও মৌনতা অবলম্বন করা উচিত, অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়। যদি কেউ মৌনতা অবলম্বন করতে নাই পারেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন যেন আজে বাজে কথা না বলা হয়, ঝগড়া, চিৎকার, চেঁচামেচি, গালিগালাজ এগুলো করা না হয়। বাক্যকে সংযত করা উচিত, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। তাহলে যতই ব্রত করা হোক না কেন ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই এই বিষয়টাকে খেয়াল রাখা উচিত। এবং অবশ্যই এই দিনে সুফল লাভের জন্য মনে রাখবে একটা প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। এই দিনে যারা ব্রত করতে নাও পারবেন তারাও এই কার্যটি করবেন। তা হচ্ছে এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করে একটা প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের উদ্দেশ্যে বা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। এতে অনেকাংশেই এই ব্রতের ফল বা ভগবানের কৃপা লাভ করা সম্ভব। প্রদীপ হচ্ছে সূর্যদেব। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, সূর্যদেব পশ্চিম দিগন্তে হেলে পড়েছেন, সন্ধ্যা দেবী সন্নিকটে যাইবার পূর্বে কহিয়া যাইতেছে, কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। আমি তো চলে যাচ্ছি, আমার যাইবার পূর্বে পরে এই জগৎকে আলো প্রদান করার কাজটা কে করবে? অন্ধকার থাকবে তো জগৎ, কে করবে এই কাজ? শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। সমস্ত জগৎ চুপ সূর্যের কথা শুনে। কেন? কেননা সূর্যের মতো আলো প্রদান করার সামর্থ্য কারো নেই। কিন্তু একটা ব্যক্তি ছিল যিনি কখনো চুপ নয়, তিনি হচ্ছেন মাটির প্রদীপ। মাটির প্রদীপ ছিল, সে কহিল স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। মাটির প্রদীপ তিনি চুপ নেই, ছোট ছোট পায়ে গুড়ি গুড়ি পায়ে হেঁটে গিয়ে অবনত মস্তকে সূর্য দেবতাকে প্রণাম করে বলল, প্রভু তোমার মতো অত সামর্থ্য আমার নেই আলো প্রদান করার, কিন্তু আশীর্বাদ করবে যতটুকু সাধ্য রয়েছে তাই দিয়ে যেন জগতের সেবা করতে পারি।
তখন সেই প্রদীপ, ভগবানকে প্রদীপ নিবেদন না করলে পুজো সম্পূর্ণ হয় না। ভগবানকে একটা প্রদীপ নিবেদন করলে জন্ম জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। আজকের এই অমাবস্যার দিনে মনে রাখবে, এই ব্রত কথা শ্রবণ করার পরে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন, এতে অনেকাংশেই ভগবানের কৃপা লাভ করা সম্ভব। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি কখন থেকে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে মূলত গতকালকে আঠাইশে জানুয়ারি মঙ্গলবার রাত্র সাতটা একত্রিশ মিনিট থেকে, থাকবে মূলত আজকে উনত্রিশে জানুয়ারি বুধবার রাত ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র মৌনী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যাতে যারা ব্রত করবে সেই ব্রত করতে হবে আজকে বা পালন করতে হবে আজকে উনত্রিশে জানুয়ারি বুধবার। এবং অনেকে প্রশ্ন করে থাকেন, আসলে অমাবস্যাতে কি ব্রত করতেই হবে? হ্যাঁ, যারা কালী পুজো করবে, যেমন গত চতুর্দশীতে গিয়েছে, গত পরশু দিনে রটন্তি কালী পুজো গিয়েছে, এই দিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি কালী মূর্তি ধারণ করেছেন। তাই ভক্তরা বিশেষ করে মাঘ মাসের চতুর্দশী তিথিতে সাধারণত কালী পুজো করা হয় অমাবস্যায়, কিন্তু মাঘ মাসের চতুর্দশীতে কালী পুজো করা হয়ে থাকে। কেননা এই দিনে ভগবান আহ তিনি কালী হয়েছিলেন। তাই অনেকে বলে থাকেন যেই কৃষ্ণ সেই কালী, কথাটা বাস্তব, কৃষ্ণই কালী হয়েছেন। তাই সেই কালী পুজো গত পরশু দিনে করা হয়েছে। এমনকি এই অমাবস্যাতেও অনেকে ব্রত করে কালী পুজো করবে। যারা ইষ্টদেবের পুজো করবেন উচিত ব্রত করা। এখন ব্রত করতে না পারলেও কৃষ্ণ ভক্তরা তারা অমাবস্যাতে ব্রত করে না, ব্রত করতে না পারলেও আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। অমাবস্যাতে মনে রাখবে ভুলেও কখনো আমিষ খাওয়া উচিত নয়, এটি মহাপাপ হয়ে থাকে আমিষ খেলে। তাই অমাবস্যাতে আমিষ খাওয়া উচিত নয়, মদ্যপান করা উচিত নয়, নেশা করা উচিত নয়, এটি একান্তই অশুভ বলা হয়েছে। তো এভাবে করে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করে ভক্তি ভরে ইষ্টদেবের পুজো করবেন, এতেও এই অমাবস্যায় ইষ্টদেবের কৃপা লাভ করা যায়। এবং এই দিনটিতে আপনারা মা কালীর বিশেষ মন্ত্র জপ করবেন। কালী পুজো না করতে পারলেও সকলেই যাদের মা কালীর প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন। সেটি হচ্ছে আদ্যা স্তোত্র। বিশেষ ফল এই মন্ত্রের, এত ভালোই স্তোত্রটা যে নৌকায় গিয়ে যুদ্ধে পড়লে, ভয়ানক বিপদে পড়লে এই মন্ত্র যদি কেউ উচ্চারণ করে সে উদ্ধার প্রাপ্ত হবে মা কালীর কৃপায়। দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ অপুত্র হয় সেই মা ও পুত্র সন্তান প্রাপ্ত হতে পারবে। অপুত্র লভতি পুত্রম, এই মন্ত্রটি প্রতিদিন উচ্চারণ করে মা কালীর চরণে ভক্তি করলে তার পুত্র সন্তান পর্যন্ত প্রাপ্ত হয়ে থাকে। তবে মনে রাখবে, এই দিনে অনেকে আছে গর্ভাধান সংস্কার মানে ব্রহ্ম ক্ষয় করে, শারীরিক সঙ্গ করে স্বামী স্ত্রী। তো যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে কখনো ভুলেও ব্রহ্মকে ক্ষয় করা উচিত নয়, শারীরিক সঙ্গ করা উচিত নয়। সনাতন ধর্মে বড় উন্নত শাস্ত্র, আধ্যাত্মিক স্তরে উন্নতি করতে গেলে বীর্যকে ধারণ করা উচিত, যাকে বলা হয়েছে ব্রহ্ম। ব্রহ্মকে যারা ধারণ করে তারা তাদের মধ্যে একটা দিব্য তেজ আসে এবং মানসিকতা সাধনার জন্য খুবই স্থির থাকে। তাই বলা হয়েছে অন্ততপক্ষে এই শুভ দিনে কখনো ব্রহ্মক্ষয় করা উচিত নয়, এটি অশুভ এবং অমঙ্গলের। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই দিনে প্রিয় ফুল মা কালীকে নিবেদন করতে পারেন। আপনার প্রিয় ফুল, শাস্ত্রে বলা আছে অমুক ফুল ভগবান শিবের খুবই প্রিয়, অমুক ফুলটি কৃষ্ণের প্রিয়, তাই বলে সেই ফুলটিই দিতে হবে এমনটা নয়। আমার মনের ভক্তির সহিত আমার যে ফুলটি প্রিয় বা ভালো লাগে সেটি ভগবান শ্রীকৃষ্ণকে তার চরণে ভক্তির সহিত নিবেদন করতে হয়। এতে আরো বেশি প্রসন্ন হয় ইষ্ট দেবতা বা ইষ্টদেবী। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই অমাবস্যা তিথিতে ব্রত করলে তারা কি ফল লাভ করতে পারবে, অমাবস্যা তিথির ব্রত কথা। প্রত্যেককে বলবো আসুন ধৈর্য ধরে এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করি, এতে অনেকাংশেই এই ব্রতের ফল ইষ্টদেবের কৃপা লাভ করা সম্ভব। বারো মেশে অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি ষোলো বছর হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল কেউ জানতে পারল না। তার বাবা মা ও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণীটি বউটিকে নিয়ে বহু দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথি সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপর অতিথি বললেন, মা তোমার ছেলের খরম কাপড়খানি আমায় দাও না, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানিও দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে বললেন, এই বাবা বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গেলাসে জল দাও, না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এ তো আবদার কেন, না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গেলাস বার করে দাও। ও থালায় আর কি খাবে, তবু অতিথির সেবা হলেও সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গেলাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমন ঘরের ভিতরে গেলেন অমনি আপনি কপাট বন্ধ হয়ে গেল।
গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করে করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মাঝে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, কাঁদিস নে, আবার আসবে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন। দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান, তখন ব্রাহ্মণী চুপি চুপি পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখলেন, মা, তুমি কোথায় আসছো মা? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্ত মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপর দিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ওমা, এ কি কড়াই মা, কিছুতেই সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি সেকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন ছাতু করে, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সারকুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়ে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের ছ মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করেও খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপরে ব্রাহ্মণী মুক্তা বেচে বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমনি ঘরের ভিতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। তিন চার দিন দরজা বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নেই, এ কি হলো? সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। মা বললেন, না বাবা, আমার রৌদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো। চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে যেতে দেব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলুম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কি ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে তখন বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল সব ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিনে বউকে নিয়ে স্বর্গে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো। তারাও অমাবস্যার দিন সূর্যদেবের পুজো করে উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবী শুদ্ধ লোক অমাবস্যার দিনে ব্রত পালন করে সূর্যের পুজো করে, ইষ্টদেবের পুজো করে। এভাবেই ব্রত কথা প্রচারিত হলো। এই ছিল মূলত এই অমাবস্যার দিনে সূর্যদেবের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই অমাবস্যায় যারা ব্রত করবে তারা কি ফল লাভ করতে পারে। তাই এই দিনে আপনারা সূর্য পুজো না করলেও ইষ্টদেবের পুজো করবেন এবং এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা এটি মহাপুণ্যের বলা হয়েছে। এতে পিতৃপুরুষ পর্যন্ত তৃপ্ততা লাভ করে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় সূর্যদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।